আমি জানি বলা হবে যেখানে ব্লগারদের কথা, ব্লগারদের কথা, আমাদের যারা আশেকে রাসূল আছে, আছে কিনা ওরা? সবার আগে আমরা এদের মুক্তির দাবি করি। কি বিষয়টি সেটা আমরা জানতে চাই না, সেটা আশেকে রাসূল কথা পরিষ্কার। এই ব্লগাররা কি কোনো আর্মির অফিসারকে হত্যা করছে? যদি করে থাকে, প্রথমত এখানে মিথ্যা জড়ানো হয়েছে। যদি ঘটনা বাস্তব থাকে, আমি জিজ্ঞেস করতে চাই, এরা কি কোনো পুলিশকে মেরেছে, আর্মিকে মেরেছে, কোনো আওয়ামী লীগ বিএনপির লোককে মেরেছে? আল্লাহর রসুলকে যে বলবে আল্লাহ রসুল নারী ভক্ষারী, নাউজুবিল্লাহ, সে বেঁচে থাকার অধিকার রাখে নাকি সে? আম্মা আয়েশাকে যে বলবে নাউজুবিল্লাহ বেশ্যা বলবে, এবং তার কি অধিকার আছে মুসলিম সমাজ? কোন হিন্দু বললে হিন্দু সেটা বলুক, এটা খ্রিস্টানরা গালি দিচ্ছে আমাদেরকে, হিন্দু গালি দিচ্ছে, কিন্তু মুসলমানদের ঘরে মুসলমানের সন্তান মুসলমান নবীকে গালি দিচ্ছে, তার তো অধিকার নেই এটা সে আবার সুস্থ জীবনে এসে মুসলমানদের সমাজে সে বসবাস করবে। কথা পরিষ্কার। এটা এই বিষয়টা সেন্সিটিভ, রাষ্ট্রকে বলছি এটা বিষয়টা সেন্সিটিভ। প্রমাণ করুন তারা কোনো বিল্ডিংয়ে বোমা মেরেছে, শাস্তি দেন, নিয়ে আসেন শাস্তির আওতায়। প্রমাণ করুন তারা কোনো নিরীহ ব্যক্তিকে হত্যা করেছে, প্রমাণ করুন তারা রাষ্ট্র কোনো সম্পদের ক্ষতি করেছে। একটা ইশকে রসুল যে ভালোবাসা, হয়তো কেউ কেউ বড় চিন্তা করছে, খুব সামান্য সংখ্যক হতে পারে, সেটা সেন্সিটিভ ইস্যু, সেন্সিটিভ ইস্যু সেটা। এই দেশের তৌহিদ জনতা একজন আশেক রসুলের ফাঁসি কার্যকর হতে দিবা না, কোনোদিনও দিবা না সেটাকে। শুধু সেটা না, বরং কারাগারে রাখতেও দিব না আমরা। কারাগার তারা আমেরিকা নারাজ হয়ে যাবে। আমেরিকা উস্কানি মারতেছে কারা? আমেরিকার সাথে ডায়লগ করেন রাষ্ট্র, আপনি বুঝান। আমেরিকার কোন লোককে হত্যা করছে তারা? আমেরিকার কারা মারছে তারা? আমেরিকা এমবিসিতে মারছে তারা কাকে? এটা কারা ওদেরকে উস্কানি দিচ্ছে ওদেরকে? এখন ফারাবি যখন বের হয়েছে তখন বিদেশিদেরকে উস্কানি দেওয়া হয়েছে। এই দেশের প্রথম দেশের সাংবাদিকরাই কিছু অ্যাকশন তারাই করেছে সেটা। ওদেরকে তো দরকার ছিল ব্রিফিং করা। যখন বিদেশিরা যখন জানতে চায়, ভারত যখন জানতে চায়, আমেরিকা যখন জানতে চায়, তাদেরকে সত্য বলা দরকার, উল্টা তাদেরকে উস্কানি মারায়। তা আশা করি এই বিষয়গুলো আমাদের বর্তমান যারা সরকার যারা আছেন, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা এবং ইসলামপন্থী দল, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন কত ধৈর্য আমরা ধরতেছি। আমি ব্যক্তিগতভাবে বরং এটা বলি যে রসুলকে কেউ গালি দিলে হুট করে তোমরা অপারেশনে যাই না তোমরা, কিন্তু কিছু ঘটনা ঘটে গেছে, যদি ঘটে থাকে ঘটনা, সেটা যেটা আজকে রসুলের বিষয়। আমি যখন এবার যখন আল্লাহ রসুলকে যখন সালাম করতে গেলাম, ওমরা গেছি, হজে গেছি, বারবার আমি সালাম দেওয়ার সময় কবরের পাশে গিয়ে থমকে দাঁড়াই, আহ যে রসুল আপনাকে কিছু লোক গালি দিয়েছে বাংলাদেশে, তার জন্য কিছু ভাই তাদের ইমানের ইমতিহান দিয়েছে। মানে মনে হয় যেন রসুলের কাছে আমরা অপরাধী, যে তুমি এখানে আশকে রসুল নিয়ে সালাম করতে আসছো এখানে, অথচ আমার আশিকদের জন্য তুমি কিছু করতে পারলা না। আমাদের হেফাজতের নেতারা দাঁড়ায় কেমনে মদিনা শরীফে গিয়ে রসুলের রোজার সামনে দাঁড়ায় কেমনে এরা? এদেশের সেলিব্রিটি শেখ দাঁড়ায় কেমনে বলে? মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তার, তোমার ফলোয়ার গিয়ে দেখা যাবে হাউজে কাউসার পারে।
আমার মতো হারুন ইজহার লাথি মেরে রসুলুল্লাহ বহুত দূরে ফেলে দিবে কোনো, যদি আশকে রসুল প্রমাণ না দিয়ে থাকি আমি। হ্যাঁ, মদিনে গিয়ে মক্কায় গিয়ে সেলফি তুলেন, ওখানে ইয়ে করেন বড় বড়। আমি কি কথা অন্যায় বলতেছি ভাইরা বলেন? এগুলো কথা বলতে বলতে একা হয়ে যাব। আমার রসুল আমার কলিজার টুকরা, হ্যাঁ, আমার রসুল আমার প্রাণ। আমার রসুল কবর থাকলেও উনি পুরোপুরি আমাদের মধ্যে মৃত না, ওনার মৃত্যুর মধ্যে আল্লাহ পাক ওনার মধ্যে একটা ফিলিংস দিয়েছেন আল্লাহ পাক। আমি যখন দরুদ পড়ি তখন আমার রসুল এটা অ্যাকসেপ্ট করে, করে কিনা? আমার রসুলের সাথে আমার পাঁচবার দৈনিক আমার সম্পর্ক হয়, যখন আজানের পরে যখন কি হয়, যখন মুয়াজ্জিন আজান দেয়, পাঁচবার আমি রসুলকে আজান জবটা পাঠাই, তার জন্য দোয়া করি কমপক্ষে। আমার রসুল জন্য আমরা পাগল, আমরা সাইদা, আমরা আশেক, আমরা উন্মাদ, আমরা পাগল রসুলের জন্য আমরা সবাই, ঠিক আছে? এই রসুলের নামে কোনো কিছু বরদাস্ত করা হবে না এখানে বাংলাদেশে, কথা পরিষ্কার। আমি আপনাদের ওসিয়ত করে যাচ্ছি, যদি আমাকে যদি শেষ করে দেওয়া হয়, আপনার এই মিশন নিয়ে আপনারা আশকে রসুল আশেকদেরকে বের করার জন্য আপনারা সংগ্রামকে অব্যাহত রাখবেন। আমি একটা মেসেজ এটাও দিতে চাই যে আল্লাহ রসুলের সম্মান নিয়ে কেউ যদি অবমাননা করে, আমি তাও বলি যে ধৈর্য ধরে তাকে নিয়ে আসো। চট্টগ্রামে বেশ কিছু কটূক্তির ঘটনা ঘটেছে। চট্টগ্রামে আমাদের ভাইরা চাইলে চাপাতি প্রয়োগ করতে পারতেন এখানে একেবারে মুহূর্তের ভিতরে, হ্যাঁ, এবং বিভিন্ন কলেজ ভার্সিটিতে হয়েছে ঘটনাগুলো, কিন্তু আমি এগুলো ট্যাক্টফুলি স্মার্টলি আমি হ্যান্ডেলিং করে ওই ছেলেগুলোকে আমার তওবাতে নিয়ে আসছি। আমি কিছু হিন্দু ছেলে ছিল আর কিছু মুসলিম ঘরানার ছেলে ছিল নাস্তিক। আমার জানা মতো চট্টগ্রামে এরকম কটূক্তি ঘটেছে, কিন্তু আমাদের ভাইরা কিন্তু অপারেশনে যায়নি, তাদেরকে কাবু করা হয়েছে, জবাবদিহিতে আনা হয়েছে, তাদেরকে তওবায় আনা হয়েছে, তাদেরকে ওখান থেকে সম্পত্তি ফিরিয়ে আনা হয়েছে। আমার মূল রাস্তা আমার এটাই, যেহেতু আমরা দাওয়াতের মিশনে আছি, কেউ যদি অন্যায় করে আমরা ধৈর্যের সাথে সেটাকে আমরা এটাকে ফাংশন করার চেষ্টা করব। কিন্তু কেউ অভিজিৎ রায়রা তো একেবারে আল্লাহ রসুলের গালি দেওয়ার মিশন ছিল। দেখেন, একটা হচ্ছে ওই আমাদের আবার দুর্গা ফতেপুরের নাম আসে এখানে, আবার ঘুরে ফিরে ওর খালি নাস্তিকদের সাথে খালি ঝগড়া করবে সে ফেসবুকে গিয়ে গিয়ে, কোনো দরকার আছে তো ওর স্ট্যান্ড ইয়েতে একটা কমেন্টের মধ্যে আরেক নাস্তিক কি নাউজুবিল্লাহ আল্লাহ রসুলকে গালি দিয়েছেন, তো এটা তো করার দরকার নেই। এটা কিছু গালাগালি রসুলকে দেওয়া হয়, এটা হচ্ছে ওই তর্কের ভিতরে গিয়ে, মানে আপনি তর্ক করছেন তার সাথে, সে বলতো তোর রসুল এরকম, এটা একটা বিষয়। আর কিছু নাস্তিক হচ্ছে তাদের মিশন, তাদের পেজ, তাদের ব্লগ হচ্ছে শুধু গালি দেওয়ার মিশন, এটা ওরা বাঁচতে পারবে না, ওরা এরকম কোনো মিশন থাকবে না বাংলাদেশে। অভিজিৎ রায়রা ছিল সেরকম, আল্লাহ রসুলকে গালি দেওয়া, আল্লাহ রসুলকে খারাপ বলা, এটা তার মিশন ছিল। সেটা এটা আমাদের মামলাগুলো বুঝতে হবে আপনাদেরকে। এমন না যে হঠাৎ করে আবেগবশত ইয়ে করছে, এগুলো আমরা কন্ট্রোল করি। অনেক আল্লাহ রসুলকে গালি দিয়েছে অনেক হিন্দুরা এবং অনেক মুসলিমদের মধ্যে নাস্তিকরা, সেগুলোকে আমরা আমরা ফাংশন করছি এবং তওবাতে নিয়ে আসছি তাদেরকে। আমরা হালকা পাতলা দেশীয় সিস্টেমের শাস্তি, মানে অর্থাৎ তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে, কেউ কেউ গ্রেপ্তার করানো হয়েছে বা কেউ কেউ তওবা করে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু যে মিশন হিসেবে নিবে কটূক্তিকে, এটা তো ব্যাপারটা ভিন্ন। এই কথা মগজ এটা রাষ্ট্রের নাই কেন? মগজ এটা, এই বুদ্ধিশুদ্ধি নাই কেন? সেন্সিটিভ বিষয় নিয়ে খেলা যাবে না। আল্লাহ রসুলের বিষয়টা খুব ভিন্ন। আল্লাহ তার সাথে বেয়াদবি ক্ষমা করে দিবেন, আল্লাহ কিন্তু তার রসুলের বেয়াদবি ক্ষমা করবেন না। বুঝা আসছে ভাই? আপনি মদিনাতে গিয়ে দেখবেন আল্লাহ রসুলকে যেখানে আমরা সালাম দিয়ে থাকি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, যখন বলি, পরিষ্কার উপরে লেখা আছে এখানে কোরআন আয়াত, সূরা হুজুরাতের, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কে বলতেছে এই কথাগুলো? কার কথা? কার সম্মানে? কার সম্মানে? আল্লাহ রসুলের সামনে বড় আওয়াজে কথা বলা যাবে না। সেখানে বাংলাদেশে কিছু কুলাঙ্গার আল্লাহ রসুলকে বলতেছে নাউজুবিল্লাহ, এগুলো সব শব্দ বলতে চাই না, এগুলো লেখা আছে। হয়তো আবু বকর ওমরের মাঝখানে একটু ঝগড়া হয়ে গেছিল রসুলের সামনে, আল্লাহ পাক আয়াত নাযিল করছেন। সারা জীবন ওমরের কণ্ঠ এমন ছোট হয়ে গেছে যে বলতে হতো ওমর একটু বড় করে কথা বলেন, আপনার আওয়াজ শুনতেছি না। এমন আদব সাহাবায়ে কেরাম শিখেছেন। মুসলিম সমাজে কোনো বেয়াদব টিকে থাকার তার কোনো অধিকার তার নেই। ফারাবি সে সংগ্রাম করেছে, আল্লাহ রসুল ইজ্জতের লড়াই সে করেছে। আল্লাহ পাক ফারাবিকে কিয়ামতের দিন আল্লাহর নবীর সুপারিশ দ্বারা ধন্য করুন। আল্লাহ পাক তাকে মৃত্যুর ইস্তেকামত দান করুন। আল্লাহ পাক তাকে ইখলাস আর পরিপূর্ণ করে দিন। আল্লাহ পাক আমাদের আপনাদের প্রত্যেকের অন্তরে আল্লাহ পাক ইশকে রসুলকে ভরপুর করে দিন। যারা মজলুম হয়েছে কারাগার, আল্লাহ পাক এদেরকে মুক্ত করে দিন। আল্লাহ পাক এই মিশনে আমরা অব্যাহত রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।